আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ব্রিলিয়ান্ট অ্যাপসে আমরা কিভাবে ব্যালেন্সটা অ্যাড করব। ব্যালেন্সটা অ্যাড করার জন্য আমাদের ফার্স্টে আমাদের সেটিং অপশানে আসা লাগবে। সেটিং থেকে আমরা কি করব, এখান থেকে আমরা মাই ব্যালেন্সে ক্লিক করব। তার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, মাই ব্যালেন্সে ক্লিক করব। মাই ব্যালেন্সে ক্লিক করার পর আমাদের এখান থেকে অলরেডি ব্যালেন্সটা শো করতেছে। আর এখন ব্রিলিয়ান্ট অ্যাপসের কল প্যাক হচ্ছে, আমাদের কল রেট হচ্ছে 40 পয়সা করে। এখান থেকে রেটটাও দেখতে পারবেন যে বাংলাদেশ সিলেক্ট করা আছে। সো এত কথা না বাড়িয়ে আমরা সরাসরি ব্যালেন্স অ্যাড করার কাজে চলে যাই। সো আমরা এখান থেকে ব্যালেন্স অ্যাডে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের লোড নিবে। তারপর এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো। আমরা আর নয় মেমোরি কার্ড এখান থেকে দেখতে পারবো। এজেন্টের মাধ্যমে যদি আমরা ব্যালেন্সটা অ্যাড করে থাকি তাহলে আমরা কি করব, এখান থেকে আমরা বোনাস পাবো। বোনাস আমাদের দেওয়া হবে 10%। সো আমরা কি করব, অলরেডি আমরা বিকাশ দিয়ে পেমেন্টটা করতে চাচ্ছি। এখান থেকে কাস্টমার সাপোর্ট আছে, এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার সব অপশান আছে। সো এখান থেকে আপনারা কি করবেন, ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে ফার্স্টে আমরা অটো বিকাশ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার নাম্বারটা শো করবে ব্রিলিয়ান্ট অ্যাপসের, অথবা এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি এখান থেকে যেটা আপনারা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসায় দিবেন। অ্যামাউন্টটা বসার পর এখান থেকে রিচার্জ অপশানে ক্লিক করবেন। রিচার্জ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে তিনটা ইন্টারফেস শো করতেছে, চারটা মেবি। বিকাশ আছে, বিকাশ পেমেন্ট এখান থেকে দেখতে পারতেছেন, নগদ আছে, তারপরে ভিসা কার্ড, রকেট টকেট সবগুলো আমরা এখান থেকে দেখতে পারতেছি। যারা রকেট দিয়ে ব্যালেন্সটা অ্যাড করতে যাচ্ছেন তারা এখান থেকে রকেট অপশান দেখতে পাচ্ছেন। এখান থেকে ডুয়েল কার্ড থেকে আপনারা ভিসা কার্ড সব থেকে অ্যাড করতে পারবেন। আর যারা বিকাশের মাধ্যমে করতে চাচ্ছেন বা বিকাশ পেমেন্ট, এখানে ক্লিক করবেন। বিকাশ পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ অপশানে আসবে। সিম্পলি আপনার যে অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা আমরা এখান থেকে সিম্পলি বসায় দিব। বিকাশ নাম্বারটা বসানোর পর এখান থেকে আমাদের নাম্বারটা সম্পূর্ণ দেওয়া লাগবে। তারপর আমরা এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে 6 ডিজিটের একটা পিন আসবে। সেই 6 ডিজিটের পিনটা আমরা এখান থেকে কী করব, বসায় দিব। সিম্পলি এখান থেকে 6 ডিজিটের ওটিপিটা যদি বসায় দেই 18 সেকেন্ডের মধ্যে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পর এখান থেকে মেবি আপনার বিকাশ যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি আমরা এখান থেকে সিম্পলি বসা দিব। পিন নাম্বারটি বসানোর পর এখান থেকে আমরা স্কিপ করতেছি, কারণ পিন নাম্বারটা আমরা গোপন করতে চাচ্ছি। সো এখান থেকে আমরা কি করব, পিন নাম্বারটা বসাই দিব। পিন নাম্বারটা বসানোর পর এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করবেন। নাম্বারটি বসানোর পর এখান থেকে কনফার্ম ক্লিক করার পর যদি আমাদের ব্যালেন্স থাকে তাহলে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, যদি বিকাশে ব্যালেন্স থাকে। আর যদি বিকাশে ব্যালেন্স না থাকে তাহলে আমাদের এখানে অ্যাড হবে না। সো অলরেডি আমাদের বিকাশে টাকা থাকা লাগবে, তাহলে আপনার এখান থেকে রিচার্জটা হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না।